বিসমিল্লাহির রহমানির রহিম। Mijan এইচডি মিডিয়া, সত্যের পথে আহলে সুন্নাত ওয়াল জামাত।
দয়াল নবী পড়েন
I Mohammad কমলিওয়ালা আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। I Mohammad মদিনাওয়ালা আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ বলি দোলিতে সেই ফুলের কলে, ফকির দরবেশ বাদশাহ বলি দোলিতে সেই ফুলের কলে, দোলিতে সেই ফুলের কোলে, কাঁদে লইয়া ভিকার জুলি কান্দে গাছের তোলায়। I Mohammad কমলিওয়ালা আই রে আমার বুকে আয়। I Mohammad মদিনাওয়ালা আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। তুমি মেহের বান গো নবীজি, তুমি মেহের বান ও নবীজি, তুমি মেহের বান। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জোরাইতাম পরাণ। ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ। আমরা সবাই পাপী গো নবীজি তুমি দয়াবান। আমরা সবাই পাপী গো নবীজি তুমি দয়াবান। তোমার দয়া দিয়ে করবা মোদের, দয়া দিয়ে করবা মোদের মুশকিল আসান। ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ। কত কষ্ট করলা নবীজি ওহুদের ময়দান, তোমার মতো দরদি কেউ নাই মাশাআল্লাহ, তোমার মতো দরদি কেউ নাই গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। নাম স্মরণে ঘূর্ণি দানে দয়া ভিক্ষা চায় গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। ও গো এলাহি, কি সুন্দর দেহ বানাইয়া এই ভবে দিলা পাঠাইয়া, তাই তো আমরা করতেছি বড়াই। মারহাবা মাশাআল্লাহ। ও গো এলাহি, কি সুন্দর দেহ বানাইয়া এই ভবে দিলা পাঠাইয়া, তাই তো আমরা করতেছি বড়াই। মরণ কথা স্মরণ হয় না, চিরদিন কেউ বেঁচে রই না, জানি না কোন দিন মারা যায় গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ, তোমার মতো দরদি কেউ নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। ও গো এলাহি, ও গো এলাহি, মাতা পিতার মন ফলে মাতৃগর্ভে পাঠাইলে, জরায়ুতে দিয়াছিলে ঠাই। ও গো এলাহি, জরায়ুতে দিয়াছিলে ঠাই। আমার মাতা পিতা টের পাইল না তোমার এই আজব ঘটনা। আলিমুল গাইবে আল্লাহ শাহ গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ, তোমার মতো দরদি কেউ নাই। মারহাবা ও গো এলাহি, যেদিন আসবে কাল সবুর কেউ করতে পারবে না বারণ, মানিবে না সরকারের দুহাই। ও গো এলাহি, মানিবে না সরকারের দুহাই। ও গো এলাহি, যেদিন আসবে কাল সমুর কেউ করতে পারবে না বারণ, মানিবে না সরকারের দোহাই। তোমার এমন রং তামাশা বুঝে না পাগল দুর্বিংসা, চরণ আসে তোমার গুণ গাই। ও গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। নবী বিনে আপন কে হো না আই গো মুমিন ভাই, নবী বিনে দরদি কেউ নাই। মাশাআল্লাহ আল্লাহকে করিতে খুশি, নবীর প্রেমে হো দাসী। আল কোরআনে ঘোষণা দেয় তাই গো মুমিন ভাই, নবী বিনে বান্ধব কে হো নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। নবী বিনে দরদি কেউ নাই গো মুমিন ভাই, নবী বিনে বান্ধব কে হো নাই। মারহাবা মা বাবা আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র কন্যা গুণ, সবার চাইতে নবীজি আপন। নবী গো, ও গো নবীজি, মা বাবা আত্মীয় স্বজন স্ত্রী পুত্র কন্যা গুণ সবার চাইতে নবীজি আপন। নবীজিকে জানের চাইতে অধিক ভালো না বাসিলে, নবীজিকে জানের চাইতে অধিক ভালো না বাসিলে, হাদিসে কই তাহারি মানাই গো মুমিন ভাই, নবী বিনে দরদি কেউ নাই। মাশাআল্লাহ, নবী বিনে বান্ধব কেহ নাই গো মুমিন ভাই, নবী বিনে দরদি কেউ নাই। মাশাআল্লাহ, মারহাবা। রব্বি হাবলি উম্মতি কাঁদছেন দিবারাতি, নবী উম্মত বলে কিছুই বুঝে না। মাশাআল্লাহ, মারহাবা। ইয়া রব্বি হাবলি উম্মতি কাঁদছেন দিবারাতি, এখনো কাঁদিছেন মদিনায়, উম্মতের লাগিয়া কান্দ নবী শুইয়া, এখনো কাঁদিছেন মদিনায় গো মুমিন ভাই, নবী বিনে দরদি কেউ নাই। মাশাআল্লাহ, নবী বিনে বান্ধব কেহ নাই গো মুমিন ভাই, নবী বিনে দরদি কেউ নাই। মাশাআল্লাহ, মারহাবা। বনের জহরে শির চতুর দরে মেঘমালা ছায়া দিত ভাই নবীজি, ওগো নবীজি। বনের জহরে শির চতুর দরে মেঘমালা ছায়া দিত ভাই, এই সমস্ত মাঝে যাও দেখিয়া মাহালিমা, এই সমস্ত মাঝে যাও দেখিয়া মাহালিমা, চরণ তলে সইপা দিতেন সাই গো মুমিন ভাই, নবী বিনে বান্ধব কে গো নাই, আমার নবী বিনে দরদি কেউ নাই গো মুমিন ভাই, নবী বিনে বান্ধব কে গো নাই। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ, নবী বিনে বান্ধব কে হো না আই গো মুমিন ভাই, নবী বিনে দরদি কেউ নাই। মাশাআল্লাহ মারহাবা। মুর্শিদ নামে এত মধু, মুর্শিদ নামে এত মধু, খাইলে মধু ফোরাই না, আমার মন হইয়াছে দেওয়ানা। মারহাবা। মুর্শিদ নামে এত মধু, বাজান নামে এত মধু, খাইলে মধু ফোরাই না, আমার মন হইয়াছে দিওয়ানা। মাশাআল্লাহ মারহাবা। মুর্শিদ নামে এত যে মধু, আমারে কহিরাছে জাদু। মাশাআল্লাহ। মুর্শিদ নামে এত যে মধু, আমারে কইরাছে জাদু। নেই দান কাল দেখা যাইও ও দয়াল মুর্শিদ, আমি মরলে তুমি দেখা যাইও। গোলাপের জল না ছিটাইয়া রে, তোমার গোলাপের জল, গোলাপের জল না ছিটাইয়া রে, তোমার পায়ের ধুলি দিও ও দয়াল মুর্শিদ, আমি মরলে তুমি দেখা যাইও, আমি মরলে তুমি দেখা যাইও ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। আল্লাহ আল্লাহ মুর্শিদ, আমার বলতে আমার আমি আমার আর তো কিছু রইল না বাকি, তুমি মুর্শিদ সবই বুঝা লইও ও দয়াল মুর্শিদ, আমার বলতে আমার আমি আমার আর তো কিছু রইল না বাকি, তুমি মুর্শিদ সবই বুঝা লইও। ও দয়ালো, তুমি কাঁদাও যত কাঁদব তত, কাঁদাও তোমার ইচ্ছে মতো গো, তুমি কাঁদাও যত কাঁদব তত, কাঁদাও তোমার ইচ্ছে মতো গো, হাসি মুখে আমায় কোলে লইও। ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও, আমি মরলে তুমি দেখা যাইও। ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। গোলাপের জল না ছিটাইয়া রে তোমার পায়ের ধুলি দিও। ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও, আমি মরলে তুমি দেখা যাইও। গোলাপের জল না ছিটাইয়া রে তোমার গোলাপের জল, গোলাপের জল না ছিটাইয়া রে তোমার পায়ের ধুলি দিও। ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। মাশাআল্লাহ, মারহাবা মুর্শিদ, আছে বাকি দেব বাকি নাই, আমার বলতে আমার আমি আমার সবই তুমি বুঝা লইও। ও দয়ালো, নিদান কালে পার করিও, তুমি মুর্শিদ আমার হইয়া গো, বান্ধব হইয়া আমায় কুলে লইও। ও প্রাণের মুর্শিদ আমি মরলে তুমি দেখা যাইও, আমি মরলে তুমি দেখা যাইও, ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ বাহির হইয়া চাহুরে তোর যাইবে কারি রে খারা, দয়াল বাহির হইয়া চাহুরে তোর যাইবে কারি রে খারা। পেশ দুয়ারে পলায় না সামনে আছি দাঁড়ারে তোর যাইবে কারি রে খারা, দয়াল বাহির হইয়া চাহুরে তোর যাইবে কারি রে খারা। মারহাবা মাশাআল্লাহ। চাই না রে তোর রাজ্য সম্পদ, চাই না সংসার গড়া, চাই না রে তোর রাজ্য সম্পদ, চাই না সংসার গড়া। পেটের ফকির নয় যে আমি ভিক্ষা নেব, তোরা রে তোর যাইবে কারি রে খারা, দয়াল বাহির হইয়া চাহুরে তোর যাইবে কারি রে খারা, দয়াল বাহির হইয়া চাহুরে তোর যাইবে কারি রে খারা। মারহাবা মাশাআল্লাহ। রঙ্গ নীলা রূপ নীলা ও জামাল শাহ নীলায়া কি জোড়া, রঙ্গ নীলা রূপ নীলা নীলায়া কি জোড়া, নয়ন মেলে চায়া দেখ তোর প্রেম গুনে পোড়ারে দর যাইবে কারি রে খারা, দয়াল বাহির হইয়া চাহুরে দর যাইবে কারি রে খারা, দয়াল বাহির হইয়া চাহুরে দর যাইবে কারি রে খারা, দয়াল বাহির হইয়া চাহুরে দর যাইবে রে খারা। আল্লাহ আল্লাহ। সংসারে বা নাইলাই মোরে তোমার দমের ঘোড়া। পাগল রমি যে কই শুয়ার পাইলে শুনে দিতাম ওরা রে দৌড় যাইবে কারি রে খারা দয়াল বাহির হইয়া চাহুরে দৌড় যাইবে কারি রে খারা। মাশাআল্লাহ।
মুর্শিদ বাহির হইয়া যাও রে তোর চাইবে গাড়ি রে কারা মুর্শিদ বাহির হইয়া যাও রে তোর চাইবে গাড়ি রে কারা।
ও আল্লাহ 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 আহ
তুই আমার জীবন রে জামাশা, তুই আমার জীবন, তুই আমার জীবন রে জামাশা, তুই আমার জীবন। তোমারে না দেখলে আমার ঘরে এই রয়ে রাবণ রে।
তোমার নাম দেখলে আমার ঘড়ি রই না রে, তুই আমার জীবন কুতুব শাহ, তুই আমার জীবন, তুই আমার জীবন গো মুর্শিদ, তুই আমার জীবন। আল্লাহ
তোমার আমার ভালোবাসা জানে এই সর্বজন,
তোমার আমার ভালোবাসা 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 জাহানে সর্বজীবন।
অন্ধ চোখের আলো তুমি সাতরা আজারি ধন রে।
অন্ধের চোখের মনি তুমি সাতরা হাজার দু অনরে, তুই আমার
জীবন রে মুরাদ শাহ, তুই আমার জীবন, তুই আমার জীবন রে জামশা, তুই আমার জীবন। তোমারে না দেখলে আমার ঘরে তুই আমার জীবন রে মুরাদ, তুই আমার জীবন, তুই আমার জীবন রে মুরাদ, তুই আমার জীবন।
শহরে বন্দরে ঘুরি পাইতে দর্শন, শহরে বন্দরে ঘুরি পাইতে দর্শন, অঙ্গেতে সিটাইয়া দিতাম তুলো ও সে চন্দন রে, অঙ্গেতে
সিটাইয়া দিতাম তুলো
ও সে চন্দন রে।
তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার জীবন রে মুরাদ, তুই আমার জীবন। তোমার না দেখলে আমার ঘরে আমার জীবন রে মুরাদ, তুই আমার জীবন।
লা ইলাহা ইল্লাল্লাহ।
আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকে পাবেন বিভিন্ন সুন্নি পীর মাশায়েখদের ওয়াজ ও গজল। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ইসলামের ও সুন্নিয়তের প্রচারের স্বার্থে বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ। Mobile zero one seven six two two seven seven eight double eight. এছাড়াও আমাদের এখানে ওয়াজ মাহফিল, বিয়ে, গায়ে হলুদ, সেমিনার, যে কোনো অনুষ্ঠানে স্টেজ সাজানো সহ যে কোনো অনুষ্ঠানের ভিডিও কাজ করা হয়।